আপনারা ইসলাম প্রতিষ্ঠা করবেন না মওদুদী তন্ত্র প্রতিষ্ঠা করবেন, এইটাও কিন্তু মানুষ ভাবছে এবং এটা নিয়েও আবার নতুন করে আপনারা কি করবেন ভাই, কোন ইসলাম প্রচার করবেন? পাঁচই আগস্ট ঘটল, আমরা আবার নানা ধরনের শক্তির উত্থান দেখলাম এবং অনেকেই এই উত্থানে গণতন্ত্রের জন্য লড়াই করেছেন, কিন্তু এর মধ্যেও আমরা দেখেছি কিছুটা সূক্ষ্ম পার্থক্য। আপনারা লক্ষ্য করবেন, গণতান্ত্রিক সংগ্রামে ছিলেন, কিন্তু তাদেরকে মনে হচ্ছে তারা আরেকটি সংস্কৃতি আমদানি করে কাউন্টার করতে চান পার্শ্ববর্তী দেশের ভারতে। তারা এখানে কাওয়ালি নিয়ে আসছেন, তারা এখানে আরেক দেশের সব ইয়েগুলো শিল্পী কুশলীদের নিয়ে আসছেন। তো ফলে আমার কাছে যেটা মনে হয়েছে বা আপনাদের কাছেই মনে হবে যে একটা মানে যারাই করছেন, শেখ হাসিনার আমল তারা এক ধরনের সাংস্কৃতিক আধিপত্যকে আমন্ত্রণ জানিয়েছেন, আবার আরেকটি পক্ষ আরেকটি সাংস্কৃতিক আধিপত্যকে এখানে প্রতিষ্ঠা করতে চায়। কিন্তু একই সময় আপনি দেখবেন ষোলোই ডিসেম্বরে গত বছর Bangladesh এ একমাত্র রাজনৈতিক দল যে Bangladesh এর শিল্পী কুশলীদের নিয়ে মানিক মিয়া এভিনিউতে অনুষ্ঠান করেছে। তাহলে পার্থক্যটা কি?
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
পার্থক্য হচ্ছে এটাই যে বিএনপি Bangladesh এর যে মৃত্তিকা, পলিমাটি এবং লাল মাটির সৌরভের যে মৃত্তিকা, এই মৃত্তিকা মিশ্রিত যে আমাদের রাজনৈতিক ফিলোসফি, আমাদের সংস্কৃতির ভিত্তি, সেটাকেই সে চর্চা করে এবং এগুলো মানুষ আস্তে আস্তে আরো জানবে, তখন বুঝবে আমাদের সাথে আওয়ামী লীগের কেন পার্থক্য, আমাদের সাথে জামাতের কি পার্থক্য। তারা ইসলাম প্রচার করতে চায়, আর আমরা বলি এটা তো মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ, এখানে এক হাজার বছর আগে, আটশো বছর আগে, নয়শো বছর আগে আমাদের সুফি সাধকরা এখানে ইসলাম প্রচার করেছেন। হযরত শাহজালাল শুয়ে আছেন সিলেটে, হযরত শাহ মখদুম শুয়ে আছেন রাজশাহীতে, হযরত শাহ সুলতান আছেন বগুড়ায়, খান জাহান আলী আছেন খুলনায়। সারা Bangladesh এই সুফি সাধকরা একেশ্বরবাদের দিকে, তৌহিদের দিকে সেদিন ইসলামকে প্রতিষ্ঠিত করেছেন। আবার নতুন করে আপনারা কি করবেন ভাই, কোন ইসলাম প্রচার করবেন? মানুষ যে ইসলাম আমাদের সুফি সাধকরা অনেক সংগ্রাম করে, অনেক মানব সেবা করে তারা প্রতিষ্ঠিত করেছেন, সেই ইসলামের উপরেই তো Bangladesh দাঁড়িয়ে আছে। আপনারা আবার কোন ইসলাম প্রতিষ্ঠা করতে চান? আপনারা ইসলাম প্রতিষ্ঠা করবেন না মওদুদী তন্ত্র প্রতিষ্ঠা করবেন, এইটাও কিন্তু মানুষ ভাবছে এবং এটা নিয়েও মানুষের কথা বলার আছে।